নমস্কার বন্ধুরা, আজকে আমি এলাম বাংলাদেশের যশোর জেলা কেশবপুর থানা মাইকেল মধুসূদন দত্তের জন্মস্থান সাগরদাঁড়ি গ্রাম। বিশ্বকবি মাইকেল মধুসূদন দত্তের এটা জন্মভূমি, মাতৃভূমি। যে কবি অল্প দিনে সনেট রচনা করেছিলেন। যাই হোক, সবাই অবশ্যই জানেন মাইকেল মধুসূদন দত্তের গল্প। এটা তার নিজের বাড়ি। অনেক কষ্ট করে এখানে এলাম সবাইকে ভিডিওটা তুলে ধরার জন্য। অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। নেক্সট ভিডিও দেওয়ার জন্য অবশ্যই আগ্রহ বা সব কিছুই বাড়ে। অসংখ্য ধন্যবাদ। এটা হচ্ছে মাইকেলের বাড়ি। মাইকেলের বাড়ি, নিজের পল্লী বাড়ি। এটা পল্লী বাড়ি বলে এটা সবাই। আর পল্লী বাড়িতেও অনেক কিছু দেখার আছে। এখন গাছপালা আছে, মাইকেলের পুরাতন ঐতিহাসিক বাড়ি আছে, অনেক শতাব্দী পুরাতন বাড়ি তার। পাশে একটি দিঘি আছে, এটা মাইকেলের দিঘি। কিন্তু সবাই এনাকে এই যে দিঘিতে মেলা হয়, মানুষ পিকনিকে বিভিন্ন জেলা থেকে মানুষ ভ্রমণে আসে এখানে আনন্দ উপভোগ করার জন্য। যাই হোক, ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরার জন্য অবশ্যই আমি চেষ্টা করব যতদূর সম্ভব খুব সুন্দরভাবে ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই আমার সাথে থাকবেন। এটা হচ্ছে মাইকেলের বাড়ি, পল্লী বাড়ি বলে, কিন্তু আশপাশে গাছপালা আছে, বহুত পরিচিত, মানে পরিচিত পরিবেশ পরিস্থিতি অনেক কিছুই আছে। যাই হোক, আজকে বন্ধের দিন এসেছি, হয়তো বেশি কিছু আপনাদের দেখাতে পারবো না। যতদূর সম্ভব আপনাদেরকে আমি ভিডিওটা কমপ্লিট দেখানোর চেষ্টা করব। এটা পিছনে আছে মাইকেলের দিঘি। ওই দিঘিতে তারা স্নান করতো। আর বুঝতে তো পারছেন রোদের ভিতরে অনেক ডিস্টার্ব, কিন্তু শত হে নদ পরিপর মনে তোমার কথা ভাবি ভাবি প্রিয়ালয়ে, এটা মাইকেলের বিখ্যাত কবিতা বাংলায়। এটা হচ্ছে নাট্যঘর, নাট্যঘর। এটা নৃত্য পরিবেশনা হতো এই ঘরে, নাটকীয় বা গল্প কাব্য রচনা হতো। যাই হোক, এটা কাব্য রচনা ঘরের প্রতিষ্ঠিত জায়গা। সবাই দেখুন। বিভিন্ন, এটা কিন্তু মাইকেলের অনেক ইতিহাস আছে এই বাড়িকে নিয়ে, অনেক ইতিহাসের গল্প দেখাচ্ছে, আমরাও জানি না, কিন্তু চেষ্টা করব আপনাদের কাছে এই ইতিহাস খুঁচিয়ে বের করার জন্য, যেভাবে হোক আপনাদের সামনে তুলে ধরবো।
এটা পল্লী বাড়ি মাইকেলের। এই পাশে আছে নিজস্ব বাসভবন, আর এই পাশে পল্লী অফিস, তারপর নাট্য পরিচিত বাংলো বাড়ি, সব কিছু নিয়েও অনেক সুন্দর দেখতে। অবশ্যই আপনাদের ভালো লাগবে ভিডিওটা দেখে। আর যদি অবশ্যই ভিডিওটা আমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে পাশে থাকবেন। আর নেক্সট টাইমে ভিডিও দেওয়ার জন্য অবশ্যই চেষ্টা করব। এই যে মাইকেলের বাড়িতে সবচেয়ে বিখ্যাত একটা অনুষ্ঠান হয় 12ই মাঘ, মাঘ মাসে 12ই ইংরেজি মাঘ, 12ই মাঘ বাংলা সাল। ওই সময় মাইকেল মধুসূদন দত্তের মেলা হয়, উৎসব হয়, জন্ম উৎসব। তখন বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন দেশ থেকে বিভিন্ন ধরনের শিল্পী অনুষ্ঠান এসে অনুষ্ঠান, অনেক কিছুই আনন্দ, নৃত্য পরিবেশিত সব কিছু হয়। আর দেখার মতন এখানে অনেক সৌন্দর্য জিনিস আছে। এই যেমন মাইকেলের মূর্তি আছে, তারপরে বিভিন্ন ধরনের পুরাতন গাছপালা আছে। যা এটা হচ্ছে আম গাছ, 12 মাসে আম হয় গাছটায়। আর এপাশেও আরেকটি দিঘি আছে। এই দিঘিতে বিভিন্ন ধরনের মাছের চাষ আছে, অনেক বড় বড় মাছ। এটা হয়তো আগে ছিল না, এখন নতুন করে দেখাচ্ছে পর্যটক কেন্দ্র হয়ে উঠেছে। মানুষের মনোরঞ্জনের জন্য বিভিন্ন ধরনের মাছ আছে, বিভিন্ন কালারের কিন্তু। আর অবশ্যই আপনাদের ভালো লাগবে আমার ভিডিওটা দেখে। যতদূর সম্ভব চেষ্টা করব আপনাদের কাছে সম্পূর্ণ তুলে ধরার জন্য। আর এইটা হচ্ছে মাইকেলের বাড়ি। মাইকেল মধুসূদন দত্তকে নিয়ে যতই বলি না কেন সেটাই কম হয়ে যাবে, কারণ বিশ্বকবি, তার বিষয়ে হয়তো আপনারাও অবশ্যই অনেক ইতিহাস নিয়ে বা পড়াশোনা করেছেন, যারা জানবেন যে তার ইতিহাস বা তার এই যে নিজস্ব বাড়ির জন্মভূমি আমি আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি, এটাই আমার কাছে অনেক। এখানে যে থাম্ব অবশ্যই 12ই এই দেখুন, এটার নাম হচ্ছে মধুপল্লী, স্বাগতম মধুপল্লী, এটা মধুপল্লী গ্রাম। আর এটা হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের সেই কপোতাক্ষ নদ, যেই নদের জলকে মাতৃ দুধের সাথে তুলনা করেছিলেন। আর এই মাইকেল মধুসূদন দত্তের নিজস্ব স্তম্ভ তৈরি করা আছে এখানে। অবশ্যই ভালো লাগবে ভিডিওটা। আর পাশে একটি বাদাম গাছ ছিল, যে বাদাম গাছের নিচে মাইকেল মহাকবি কবিতা রচনা করতো। আর পাশেই তার বাংলো বাড়ি, পিছনেই। অবশ্যই তার বাংলো বাড়িটাও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই দেখতে পাচ্ছেন বাংলো বাড়িটা আমার পিছনেই আছে। আর এটা সে কপোতাক্ষ নদ।
কপোতাক্ষ নদীর পাড়। এখন নদীটা তো আর সেই নদীর মতো নেই, নদীটা বুজে গিয়েছে, দেখাচ্ছে জোয়ার ভাটা হয় না। আগে অনেক জোয়ার ভাটা হতো, নদীর জলটা এতটা পরিষ্কার থাকতো, এই নদীর জল আগে মানুষ পান করতো। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে সাথে থাকবেন। ধন্যবাদ।